আচ্ছা তাহলে শোনেন, এতদিন তো আপনারা শুনছেন খারাপ মানুষের খালি কথা বলি, আজকে কিছু ভালো মানুষের কথাগুলো আজকে বলবো। কারণ তাদের গায়ে না আমার কথা শুনে ওই যে যেরকমের বটি দিয়ে বা দা দিয়ে কাইটে গেলে মানে হচ্ছে মরিচ লাগলে কিরকম যেরকম জ্বলে ওঠে না, ঠিক সেম আমার কথা শুনে তাদের শরীর জ্বলে উঠতেছে। কিছু ভালো মানুষের আমার পেজের ভিতরে আছে। আরে ঘরের ভিতরে যার নাম হচ্ছে শাক, শাক তো ঘরের ভিতরে বনলেও পোকা হবে। কারণ আমার ভিডিওর পিছনে আইসে যে খুসা মারে মারে এক একটা কমেন্ট করো, ওতে আমার যায় আসে না। তুমি মনে করতেছো কি খুসা মারে একটা কমেন্ট করলেই মনে হয় আমাদের কুকীর্তি কথা ওই মহিলা মনে হয় ঢাইকে দিবে না। না, আমি তা ঢাকতেছি না, আমি কে দোষ খুঁজে বেড়াচ্ছি না, তোমরা আমাদেরকে দোষ ধরাই দিচ্ছ, দেখাই দিচ্ছ। কুকীর্তি করে বেড়াবা তোমরা, হাত মোজা পা মোজা পরে মুখোশ পরে মাস্ক পরে ঘুরে বেড়াবা, পরকিয়া করবা, আর সেটা আমাদের চোখের সামনে পড়লে আমরা বলতে গেলে দোষ, তাই না? তাহলে শোনেন আজকে কিছু ভালো মানুষের কীর্তি কাহিনীর নাটক, ঠিক আছে? আমার পেজের ভিতরে আইসে বলে কি, আচ্ছা এই মহিলার মনে হয় সংসার ধর্ম নাই, এই মহিলা মনে হয় স্বামীর সঙ্গে এরকমেরই ব্যবহার করে। আরে ভালো মানুষগুলা না, আলহামদুলিল্লাহ আমার রূপও আছে, রূপও মানে রূপও আছে, সুপাও আছে, খুপাও আছে, সবই আছে, ঠিক আছে? এটা তৈরি করতে হয়েছে নিজের থেকে, কাউকে ছাড় দিতে হয়েছে। কখনো স্বার্থপরের মতন বেহাইয়ার মতন নিজের স্বার্থটা বুঝি না। যদি আমার পাশে কেউ না খেয়ে থাকে, আমি যদি কিছু খাই তার সেই থেকে মরিচ ভাত তাকে অর্ধেক দিয়ে খাই। মানুষের ভালোবাসা অর্জন করা এত সহজ না, ভালোবাসাটা অর্জন করতে অনেক কষ্ট হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, কিছু ভালো মানুষ আমাদের পিছনে, আমি যেগুলো কথা বা যেগুলো ভিডিও তৈরি করি এই কথাগুলো তাদের গায়ে লাগতেছে, কারণ এরা এই কুকীর্তিগুলো করে বেড়াতেছে, ঠিক আছে? আমি বললাম কেন, আমি করলাম কেন, আমারই দোষ হয়ে গেছে। তবে এই বলে আমাকে দমাইতে পারবা না, ঠিক আছে? তো কি আর বলবো, কিছু ভালো মানুষ আমার আশেপাশে কিছু ভালো মানুষ আছে। এখন দেখি কি যে একটা কমেন্ট করে, ওমা সেই কমেন্টটা ট্যাগ করলে বা তার বিপরীত গিলে ফাড়া দেখি কি যে একই গরুর গোয়ালের গরু, এরা হচ্ছে একটা জোট। মানে কি, ও বান্ধবী দেখ না, এ আমার আত্মীয় লাগে, একে আমি চিনি, আমি না কুকীর্তি করে বেড়াই, এই আমার আমার তো যাই নিয়ে গেছে, এ এখন এইগুলো আমার কথা নিয়ে ভিডিও বানাই। একে দুই একটা কমেন্ট আমরা ফাউ কথা করে মাইরে দেই, তো কমেন্ট করি, দেখিস কেন ও আর মানে আর ভিডিও বানাবে না, ওকে এত ঘৃণার কথা কই, এত কুইয়ে কথা কই, এত বাজে কমেন্ট করি, তাও ওর লজ্জা ঘৃণা হয় না, ওইগুলো ভিডিও করে। আরে তাতে কি হয়েছে, তোদের মতন কুকীর্তি কাহিনীর মায়েরা আমাকে কমেন্ট করলে তাতে আমার যায় আসে না। কমেন্ট বক্সে যায় দেখে কে।